হ্যালো বন্ধুরা, সুব্রত ফ্যামিলি ব্লগের তরফ থেকে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য বন্ধুদেরকে সবাইকে স্বাগত। আজকে বাজার থেকে pabdamach নিয়ে এসেছি। pabdamachগুলো খুব বড়ও না, আবার খুব ছোটও না, মাঝারি সাইজের। তবে এই মাছগুলো খেতে খুব ভালো লাগে, খুব টেস্ট হয়। যাই হোক, আগে কি হয় দেখতে থাকুন। মাছটা কাটছে মিলি, কাটা প্রায় শেষের দিকে। কাটার ভিডিও আর করিনি প্রথম থেকে। যাই হোক, একদম রূপোর মতো চকচক করছে মাছগুলো। আজকে কি বানাবা মাছের? ঝোল না ঝাল?
ঝাল। আজকে করব পাবদা মাছের ঝাল।
ঝাল হবে, pabda মাছের ঝাল।
হ্যাঁ, সে রেসিপিটা আমি পরেই বলবো।
ঠিক আছে, তাই হোক। ও এক চামচ
দাও।
আর দেবো?
না,
আচ্ছা, কি দেবো আর?
হলুদ দাও।
হলুদ।
তো বাইক তো বাইক কিন্তু আমার গাড়িতে
হাত লাগবে?
না,
লেনও আছে।
এবার নুন আর হলুদটা দিয়ে আমি মাছটা ভালো করে মাখিয়ে দেব। মাখানোর পরে আমি কিছুক্ষণ রেখে দেব।
দিল্লি পাঁচটা, একটা বাইক নিয়ে ছটা ছটা আছে ঘুরে নিয়ে।
আরে তোরা খেলনার দোকান পাতিয়ে বসেছিস নাকি এখানে? খেলনার দোকান?
আমরা আমরা সবাই মিলে খেলছি এই খেলাগুলো দিয়ে।
খেলাতে খেলছো?
হ্যাঁ।
আজকে
ও ছুটির দিন তাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খেলো। তারপরে
আজকে আমি আমি আমার ঘড়ির আনবক্সিং করব।
তাই কোন ঘড়ি করো দেখি, কি আনবক্সিং করতে হয় করো।
হ্যাঁ, এই ঘড়িটার
লাগাও, বেল্ট লাগাও।
ঘড়ির নেম হলো T nine hundred ultra, T nine hundred ultra,
কি না? ও যাক,
wireless charging.
বাহ কত খেলনা।
একটা নিনজা ছোট ল্যাম্বরগিনি।
না, তোমরা খেলো, খেলতে লাগো খেলা বাটি দিয়ে।
হ্যাঁ।
প্রতিদিনই আমি শিলনোড়ায় মশলা করি, সেটা আপনারা দেখেন। আজকে সর্ষেটাকে একদম আলাদা করে ভিজিয়ে রেখেছি, কারণ সর্ষেটা বেটে আমি ছেঁকে নেব। আর আমি এই মাছের ঝালে শুধু তো সর্ষে না, দেব জিরে, দেব কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা এবং দেব কিছুটা পরিমাণে পোস্ত। সর্ষেটাকে একদম মিহি করে বেটে নিচ্ছি, কিন্তু এর মধ্যে যেহেতু চোকলা থেকে যায় আর এগুলো খেলে খুব গ্যাস হয়, তাই আমি সর্ষেটাকে ছাঁকনির মধ্যে দিয়ে দেবো আর ভালো করে ছেঁকে শুধু এর রসটাকেই নেব আর ছিবড়াগুলোকে আমি ফেলে দেবো। ছাঁকনিতে এবার ছেঁকে নেব ভালো করে। হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ছাঁকনিতে রেখে সর্ষেগুলোকে ছেঁকে নিচ্ছি। একটু সময় লাগবে, তবে এটা খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। দেখুন আমার ছ্যাঁকা হয়ে গেছে। এই সর্ষের রসটাকে দিয়ে আমি মাছের ঝালটাকে করব। অল্প করে জল দিয়ে জিরে আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাগুলোকে বেটে নিচ্ছি। এই মাছে যেহেতু আমি পোস্ত দেব, আর পোস্তটা অল্প বাটলেই হয়ে যায়, তাই আমি অল্প করে পোস্ত এবার দিয়ে দেবো।
খুব ভালো মিহি করে জিরে, সর্ষে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পোস্ত সবই বেটে নিয়েছি। এবার এগুলোকে শিল থেকে তোলার পালা। আজকে প্রথম আইটেম কুমড়ো, চাল কুমড়ো আর বড়ি দিয়ে ঘন্ট। আজকে দুপুরের আইটেম চাল কুমড়ো, কুমড়োর ঘন্ট আর পাবদা মাছের ঝাল। পাবদা মাছের ঝালটা একটু পরেই দেখাচ্ছি। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি একে একে পাবদা মাছগুলোকে ছেড়ে দেবো। এপাশের গ্যাসে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। মাছটা এক পিঠ ভাজা হয়ে এসছে। এবার এগুলোকে আমি এক এক করে উল্টে দেব। কড়াইতে সব মাছগুলো একসাথে দিয়ে দিয়েছি। এবার আমার বেটে রাখা মশলাগুলো এই মাছের ওপর দিয়ে দিয়ে দেবো। এই মশলাটা কিছুটা সময় ভাজা হওয়ার পরে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে জল। এটা পাবদা মাছের ঝাল করছি আজকে, খুব একটা বেশি ঝোল দিলে ভালো লাগবে না, তার জন্য আমি অল্প পরিমাণে জল দিয়েছি। জলটা ফুটতেও শুরু করে দিয়েছে। দু মিনিট ফুটিয়ে আমি ধনে পাতা দিয়ে ঝোলটাকে নামিয়ে নেব। ঝোল দেখছেন মোটামুটি ফুটে গেছে, ঝোলের উপরে তেলও ভাসছে। এবার আমি ধনে পাতা কুচিগুলোকে ছড়িয়ে দিলাম। এবার আমি ঝোলটা আর এক মিনিট মতন ফুটিয়ে নামিয়ে দেব।
ঝোলটা এবার আমি ধীরে ধীরে একটা পাত্রে ঢেলে নিলাম। তৈরি হয়ে গেল আজকের দুপুরের পাবদা মাছের ঝাল।
বলো,
হাই বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে রান্নাগুলো দেখিয়েছি। এবার আমরা দুপুরবেলা নিয়ে বসেছি গরম গরম ভাত, চাল কুমড়োর ঘন্ট, আর একরকম তরকারিও রয়েছে, আর নেব পাবদা মাছের ঝাল। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন কমেন্টসের মাধ্যমে। আর যদি আমার এই চ্যানেলটাকে আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হাই বন্ধুরা।
আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। Good bye.